জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের কৃপায় ভগবদ্গীতা কথামৃত অর্থাৎ ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ আলোচনা করছিলাম। আগের দিন আমরা 28তম শ্লোকটি আস্বাদন করলাম। 28তম শ্লোকে ভগবান উপদেশ করলেন অর্জুনকে যে জীবনমুক্ত হওয়ার একমাত্র উপায় যে সেই অবিনাশী তত্ত্বকে বিনাশী সমস্ত প্রাণীর মধ্যে হেতু করা বা দর্শন করা, তিনি যথাযোগ্য দর্শনকারী বা তিনি যথার্থদর্শী, এই প্রকারে ভগবান উক্তি দিলেন। আজকে আমরা 29তম শ্লোকে জানব যে সেই যে অবলোকন করার ফল, তার ফল কি ঘটছে, সেই পরম অবিনাশী তত্ত্বকে সমস্ত বিনাশীর মধ্যে দেখা বা অনন্ত ব্রহ্মাণ্ডময় সমস্ত সৃষ্টিময় দেখা, যাহা সৃষ্টি হয়েছে আবার ধ্বংস হয়ে যাবে, কিন্তু তার মধ্যেও তিনি পরমাত্মা, তিনি অবিনাশী, সবসময় থাকে, আছেন, ছিলেন এবং থাকবেন। তো সেই বস্তু জ্ঞান করা এবং অবলোকন করার ফল কি হচ্ছে তাহা 29তম শ্লোকে ভগবান বলছেন। আমরা প্রথমে 29তম শ্লোকটি আস্বাদন করব, তারপরে আমরা এই 29তম শ্লোকে বিশেষ ব্যাখ্যা আলোচনা করব। ভগবান ক্ষেত্র ক্ষেত্র বিভাগ যোগে 29তম শ্লোকে বলছেন অর্জুনকে যে সমং পশ্যান হি সর্বত্র সমবস্থিতমীশ্বরং ন হিন্নস্ত্যানাত্মানাত্মানং ততো ইয়াতি পরমং পরাঙ্গতিম। কি বলছেন? যেহেতু যিনি সর্বত্র বিদ্যমান অর্থাৎ সমভাবে অবস্থিত ঈশ্বরকে দর্শন করেন, তিনি সর্বত্র বিদ্যমান সমভাবে অবস্থিত ঈশ্বরকে দর্শন করেন। কোথায় দর্শন করেন না? সর্বত্র, সমস্ত জায়গায়। এর ফল হয় কি না, তিনি কোনোদিনই নিজেকে নিজে নষ্ট বা নিজেকে নিজে হনন করার প্রচেষ্টা থেকে বিরত থাকেন। খুব গভীর শব্দ এই যে অক্ষরটি বলা হচ্ছে যে নিজেকে নিজে হনন করার প্রয়াস থেকে বাঁচে থাকেন। অর্থাৎ এখানে খুব সুন্দর বিষয় এবং গভীরভাবে বুঝতে হবে যে তিনি কোনো বস্তুর মধ্যে হিংসা করেন না। আর যিনি হিংসা রহিত তিনি কি করেন? তিনি কাম রহিত, তিনি ক্রোধ রহিত, তিনি লোভ রহিত, অটোমেটিক হতে হবে। যিনি হিংসা রহিত তিনি হিংসা করেন না, তিনি কাম রহিত হবেন, তিনি ক্রোধ রহিত, অর্থাৎ তিনি ইন্দ্রিয়জয়ী হবেন, উজ্জ্বভাবে হবেন, বিশেষভাবে হবেন, তা হতেই হবে। এবং তাহার ফলস্বরূপ কি হচ্ছে? তাহার ফলস্বরূপ ভগবান বলছেন যে যেহেতু তিনি ওই প্রকার করেন না, তাই অন্যের মধ্যে হিংসা ইত্যাদি করেন না, তাই তিনি পরম গতি বা পরম পদ লাভের যথাযোগ্য অধিকারী বা পরম পদ লাভ করতে সমর্থ হন। যেমন বা একদম বিশেষভাবে যদি শব্দটি ব্যবহার করা হয় যে তিনি অধিকারী, ভগবত প্রাপ্তির অধিকারী, তিনি জীবনমুক্ত হওয়ার অধিকারী, তিনি পরমপদ প্রাপ্তি হওয়ার অধিকারী। কারণ তিনি তো নিজেই নিজেকে দেখছেন। জ্ঞানীর অর্থ কি? জ্ঞানী মানে ভগবত তত্ত্ব এক পরমাত্মা তত্ত্ব সমস্ত জায়গায় বর্তমান, দ্বিতীয় কোনো অস্তিত্ব নাই। ব্রহ্মবিদ ব্রহ্মৈব ভবতি, যিনি ব্রহ্মকে সমস্ত জায়গায় দেখেন, সর্বের মধ্যে সমসর্বেষু ভূতেষু, সমার মধ্যে সমানভাবে আছেন এবং সব মধ্যে এক তত্ত্বই বর্তমান, দ্বিতীয় কোনো অস্তিত্ব নাই। তাহলে তিনি কার সঙ্গেই বা হিংসা করবেন? এটিও যুক্তিযুক্ত কথা যে তিনি কার সঙ্গে হিংসা করবেন, কেনই বা হিংসা করবেন? তাই তিনি পরম গতি বা সেই পরম জ্ঞান, পরম তত্ত্ব ভগবানকে লাভ করতে পারেন বা তাকে দেখার বা তাকে পাওয়ার জন্য সমর্থ হন।
আমরা পরের দিন আবার পরবর্তী শ্লোক নিয়ে আস্বাদন করব। আপনারা অবশ্যই ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। তখন জয় রাধে, জয় নিতাই চৈতন্য।